এখন যারা রাস্তাঘাটে আটতে আছে তারা ওয়াজ শোনানোর আমরা ঠেহারা গীতা তা আটটাই না কতক্ষণ কেন? হ্যাঁ, আমরা ভিতরের তারা শুনলে এসারে, তুমি হেমনে মাইক দাও, ভিতরের তারা যেন শুনে। তুমি আমার লোকে ইশারা দিয়ে বাড়াই পারো, তুমি আটকা বাড়াইছো, আমি সাপড়া খাইয়ে উঠছি না, আমি আমি ডরাইছি সাংঘাতিক। আমার মতো বেড়া দিকে কেন খারাপ হয়েছে, অনেক কথা তুই ফুরে গেল গো। আর একটু কমাও এটা, এই যে কুয়া দেওয়াই লাইছো কয় দেখ কত সুন্দর মাইকটা ছিল, তুমি বক্কর করে ধরে তোমার কেডাই কইছে বাড়াইতে, কেডা কইছে, কই কইছে, কমবালা কইছে, দুইজন হইছে। তুমি তো চাও কি, তো তুমি দেখো কেমনে দুইজন হইছে, তুমি আবার ফিরে চাই থাকবা, আমি দিয়ে একজন, তুমি দুইজন দেখলা কখনো? যারা ঈদগার বাইরে দাঁড়াইয়া সুক্ষা সুক্ষি করতেছেন, রকিবে খেয়াল করছো না তো, ওই যে সুক্ষা সুক্ষি করতে আছে তারা ভিতরে পড়েন, জায়গা আছে ভিতরে আসেন। যারা ওয়াজ শুনতে নিশ্চয়ই সবাই এখানে এসেছেন, কারণ আপনাদেরকে তো আর টাকা দিয়ে আনা হয় নাই, স্বেচ্ছায় সজ্ঞানে ভালোবেসে এসেছেন। দয়া করে যেহেতু ওয়াজ শুনতে এসেছেন, আপনাদের মোবাইলগুলো একটু বন্ধ করে দেন। আপনারা এইভাবে ওয়াজ শোনাও হয় না, রেকর্ডও হয় না, এটা বন্ধ করেন। আপনি কি জায়নামাজ হেলান দেন না সৌদি আরব আনছেন? সাইয়েন হুইতালান নি সাইয়েন, হ্যাঁ সুজয়া বন কমরও ব্যথা করবে রে, তারে হতাই আপনি সুজইয়া বন। হ্যাঁ মাশাআল্লাহ, আমিন কন। মোবাইলটা এইভাবে উপরের তে নিচে ধরতা কইছিলাম, আহ বিরক্ত করবা না। মোবাইলটা পকেটে নেন আপনি, ওর থেকে ওর হাত থেকে নিয়ে নেন। আপনি তো ওয়াজ শুনতে আসছেন নাকি আমার চাইতে নাইছেন? তো এটা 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 এরকম আপনি একটা মোবাইল দেখান কি মানুষের আর মোবাইল নাই, এবার একটা মোবাইল হলো হইছে, হুজুরও দুই মোবাইল আছে, পকেটে দোকান মোবাইল। এক কথা যেন দুইবার কোয়া না লাগে। যেই লোক আপনারা হইছেন মাইক ছাড়াও তো শোনার কথা, সাউন্ড থাউন্ডের দরকার কি? কর্তৃপক্ষ মনে করে মাইকে যদি এরকম ভিতর বাহির একটা লাড়া না দিয়া লায় তো আর মাইক লাগাইয়া লাভ কি কেন? ভিতরে শুনলে সারে, সামনের দিকে আইন এইতে আছে, বাইরের মাইক টোটালি অফ। মাহফিলের নাম দিয়া সেটা সারাটা গ্রাম একটা লাড়া দিয়া ভূমিকম্পের মতো কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পড়ে, সারা বেড়া কারবার। সবাই মনোযোগের সাথে বসেন, চুপ করে শুনলে আমি খালি মুখে বললেও তো আপনারা শোনার কথা। এনে লোক আর আমরা কয়জন হইছি? আমিন কন, আওয়াজ করে কন, আপনিও কন। আমি অনেক মাহফিলও যারা মঞ্চে বই আওয়াজ না করে তারারে নামাইয়া নিচেতে আওয়াজ করুন না তুল্লা বয়াইছি, কারণ আমার আওয়াজ লাগবো, আমার আওয়াজ করুন না, লোক সামনে আছে কেন? আমি বালমানসি করে আইনা সেটা উপরে বয় রাখলে তো আমার শর্ত, আমার আওয়াজ লাগবো দো সাইডে দিয়ে। হ্যাঁ কন সুবাহান আল্লাহ।
কইছে ডরে নামাইনি দেই এই ডরে। না, এটা কথার কথা না কইলাম, আপনি কি মনে করছেন? আইস হ্যাঁ হ্যাঁ যখন নামাই দেন তখন টের পাইবেন, দেখবেন। হ্যাঁ, এবার মনে করছে কইছে নামাইতো না বোধ হয়। না না না, এরকম কয়েক জায়গায় নামাই লিছি তো আমি। আওয়াজ করে কইবেন, বলেন সুবহানাল্লাহ, কইেন, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সবার মোবাইলগুলো বন্ধ করেন, কোনো আওয়াজ যেন আমার কানে না আসে, সাইলেন্ট করে নেন। সবাই মনোযোগের সাথে আমরা বসি ইনশাআল্লাহ। যারাই আসেন আইসার দেরি করেন না, পট করে বসা যাইয়েন। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। বন্ধুগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলা খুব খেয়াল, মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে শুধু আমার দিকে তাকাই থাকবেন। হুজুর ঘুরে বসেন, শুধু আপনিও ঘুরেন। আরো ওয়াজ এখন আপনি হ্যাঁ সাইড হয়েছেন ঘুরতে, আপনার কিছু ঘুরতে আবার আরো হেফেল ঘুরে, আপনি আরো জায়গা দেন, আরো সামনে আসেন, এই আবার কিন্তু জায়গা দেন, আসুন ধরে বন, আসুন ধরে বন, আরাম করে। হ্যাঁ হ্যাঁ মার হাবা কন, আপনি আগুয়ান আরো সামনে আসেন, কাছে আসেন আরো। হ্যাঁ সুন্দর হয়েছে না? হ্যাঁ আমিন কন। তো আমরা শুরু করি ইনশাআল্লাহ। সবার মনোযোগ ঠিক আছে? অ্যাটেনশন ঠিক আছে ইনশাআল্লাহ? আমরা এদিক সেদিক তাকাবো না, দুই কেয়ামত হয়ে যাও, কাম লাগলো ওই বুড়বুড়ার মতো ভাঙ্গা ফুটে যাও, আমরা এই চিন্তা করার দরকার নাই এখন। আমিন কন, জোরে কন, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার? করব কার? করে যাব কার? লস না লাভ? কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে তিরিশ পাড়ায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা, ঠিক কিনা? অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আর এক রকম, বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আর এক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, ঠিক কিনা? ও ভান্তির মুসলমান, ভরাসারের মুসলমান, কাহেতরার মুসলমান, কামারখাড়ার মুসলমান, পালপাড়ার মুসলমান, ও এলাকার মানুষ মন দিয়ে শুনো, আমার আল্লাহ রাব্বুল আলামিন, এই আল্লাহ তাবারুক ওয়া তাআলা তিনি যা বলেন তা করেন নাকি করেন না? দুনিয়ার মানুষ এক এক সময় এক একটা বলে, আমার আল্লাহ তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্যে শোভা পায় না। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কান, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, পরশুচিত কণ্ঠে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে, ভান্তির জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে মধুমাখা কণ্ঠে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ। ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধ, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়?
আমার আল্লাহর কি নমুনা হয়, আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়, আমার আল্লাহর কি মডেল হয়। আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে চলো সবাই মিলে নতুন করে আবারও জানিয়ে দেই, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা, জোড়ে জোড়ে লা ইলাহা, আর জোড়ে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন, ও বন্ধু মন দিয়ে শোনো, দুনিয়ার ভিতরে তোমাকে আমাকে মানুষ করে বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। খুব খেয়াল, কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য যুগে যুগে আমার আল্লাহ মানুষদের মাঝ থেকে যাচাই করে, বাছাই করে, করুণা করে, দয়া করে, মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। এই নবীগণ মানুষকে অন্ধকার থেকে আলোতে নিয়ে এসেছেন, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে এসেছেন, কুফর থেকে আল্লাহ নবী মুসলমান বানিয়ে দিয়েছেন। সমস্ত নবীগণ এই কাজটা করেছেন। আমাদের যিনি নবী আকায় নামদার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। সবাই কইছেন না? আমরা আরো আওয়াজ হয়ে অনেক কথা না, এত মানুষে কইলে সুবহানাল্লাহ কন, জবা সবাই কইেন। এটা তো আর কোনো ফাট্টা ফাট্টি না কেন যে উত্তরগুলোর তারা একবার কইব, দক্ষিণগুলোর তারা আরেকবার কয়াম, আমরা উত্তর ফাটার তারা একবার, ফোলা ফাইনে একবার, বুড়া মানুষে একবার, এরকম কোনো ফাট্টা ফাট্টি নেই। যার যার শোভা কি যে লাভ, সুবহানাল্লাহ করলে যে কি লাভ, আপনি যদি বুঝতেন আপনার কন্যাইও সুবহানাল্লাহ বন্ধ করান গেল না। আপনি যদি আপনার হাফটা ফিরতো সুবহানাল্লাহ কইলে কে তোরে হাফটা ফিট হইব, তো কইব ফিরতা পারবা, সুবহানাল্লাহ ছাড়তাম পারতাম না। সুবহানাল্লাহ কর না কেন? আল্লাহ খেয়াল করেন, আল্লাহর নবী কয় কোরআনুল কারীম থেকে কেউ যদি একটা অক্ষর পড়ে, কি
এক অক্ষর, এক অক্ষর,
কি একটা অক্ষর, অক্ষর মানে কয় আলিফ বা তা, এটিরে কয় অক্ষর। আল্লাহ, ইসলাম, মোহাম্মদ, এগুলারে কি কয়? শব্দ। সুবহানাল্লাহ কইতেন না? নবী কয় কেউ যদি কোরআনুল কারীম থেকে একটা অক্ষর, আহ মাইকটাতে কি করলাম, কেউ যদি কোরআনুল কারীম থেকে একটা অক্ষর পড়ে, আরেকটু কমাও ভাই, মাইক বাড়ানোতে কোনো সার্থকতা নাই, বরঞ্চ আওয়াজটা শ্রুতিমধুর হইল কিনা, স্মুথ হইল কিনা, এটা হলো দেখার বিষয়। এখন যারা রাস্তাঘাটে আটতে আছে তারা ওয়াজ শোনানোর আমরা ঠেহারা গীতা তা আটটাই হোক না কতক্ষণ কেন, হ্যাঁ আমরা ভিতরের তারা শুনলে এসারে, তুমি হেমনে মাইক দাও, ভিতরের তারা যেন শুনে। তুমি আমার লোকে ইশারা দিয়ে বাড়াই পারো, তুমি আটকা বাড়াইছো, আমি সাপড়া খাইয়ে উঠছি না, আমি আমি ডরাইছি সাংঘাতিক, আমার মতো বেড়া দিকে কেন খারাপ হয়েছে, অনেক কথা তুই ফুরে গেল গো। আর একটু কমাও এটা, এই যে কুয়া দেওয়াই লাইছ কয় যে কত সুন্দর মাইকটা ছিল, তুমি বক্কর করে ধরে তোমার কেডাই কইছে বাড়াইছে, কেডা কইছে, কই কইছে, কমবালা কইছে, দুইজন হইছে। তুমি তো চাও কি, তো তুমি দেখো কেমনে দুইজন হইছে, তুমি আবার ফিরে চাই থাকবা, আমি দিয়ে একজন, তুমি দুইজন দেখলা কখনো? আমিন কর না তো নাকি জোরে কর। সাউন্ড বাড়াইলে বক্তারও কষ্ট হয়, আপনাদেরও কষ্ট হয়, আপনারা বুঝেন না, মনে করেন কেরকিরি দিয়ে উঠলে বালা, সাংঘাতিক খারাপ। আমিন কন, জোরে কন। যেই কথাটুকুন বলতেছিলাম, কথা মনে আছে? কি কথা বলছিলাম? এক কোরআনুল কারীম থেকে কেউ যদি একটা অক্ষর উচ্চারণ করে, একটা অক্ষর যদি কেউ পড়ে, এই একটা অক্ষর পড়ার সাথে সাথে আমার আল্লাহ আমল নামায় বান্দারে দশটা সওয়াব দান করে দেয়। কয়টা? একটা অক্ষর পড়লে কয়টা সওয়াব? দশটা সওয়াব। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, এবার এবার আমরা হিসাব মিলেই লাইলন। হ্যাঁ, এই যে সুবহান আল্লাহ, সুবহান, এখানে অক্ষর আছে পাঁচটা, কয়টা? আল্লাহ অক্ষর আছে কয়টা? চারটা। তো পাঁচ চার কত হইছে? তা এক অক্ষরে যদি দশটা সোয়াব আল্লাহ বাড়াই দেয়, তাহলে নয় অক্ষরে কয়টা?
নব্বই।
কথা কেন কয়টা?
নব্বই।
আবার একটু কমাও তো, আর একটু কমাও। তুমি দরকারে কেন যে ধরলাম মাইকটা আমি বুঝলাম না, আমি তো একটা পর্যায়ে আনছিলাম, আমার গলাটাও সেট হইয়া সারছে, তুমি পট্টর করে বাড়াই দিয়া বইয়া রইছ। আমরা তো বাবা প্রত্যেক দিন ওয়াজ করন লাগবো। আমিন কন, জোরে কন, আর জোরে, সবাই কন মারহাবা। মাশাআল্লাহ, একদল কাফেলা এখন একতারা আইছে, দরজাটা ফাঁক করেন, তারা রেগুলো আইতো কন, যারা দরজাত খেলে দিয়েছেন শহরেন আইয়া সেটা একটা খেরা দেয়, আইয়া সেটা হেন এগুলো দেয়, এগুলো জায়গা আছে ডাইনে দিয়া আইয়ে দরজাটা, যারা ভলেন্টিয়ার আছে দরজাটা ফাঁকা রাখবো সবসময়। মানুষে পরে আইয়া সেটা সুহি দিয়া যাইব, মনে করবো ভিতরে মধ্যে সিট নাই।
অনেক জায়গা এখনো বাহির হইছে, আইতো দাও, কেউ দরজাত খেলুইতো দিও না, তারও সরাও খায় দরজাত খেলুইছে কেন এটা? ওরে কালা জ্যাকেট। আমিন ক। তাইলে সুবহান আল্লাহ, এখানে অক্ষর আছে কয়টা?
নয়টা।
একটা অক্ষরে যদি আব্বা দশটা সোয়াব হয়, তাইলে নয় অক্ষরে হয় নব্বই। সুবহান আল্লাহ কয় না রে? আহ, কিয়ামতের ময়দানে তুমি একটা সোয়াক্ষর, সেই দিন যদি তোমার কাম লাগে, একটা অক্ষরের কারণে দশটা সোয়াব, একটা সোয়াব বেশি জান্নাত, একটা গোনা বেশি জাহান্নাম। সেই দিন যে নব্বইটা সোয়াবের কি দাম রে, মন্ডাই কইব নিজের মাথাটা নিজে ফিডা দিয়া ফাটাইলাই। নাগাইশের হুজুরে তো বারবার কইছিল জোরে কন জোরে কন সোবাহান আল্লাহ, কইলে তো কারবারটা গড়াইলে তাম ফাল্লাম হইলে, জান্নাত গিয়াও তো আরো উনানব্বইটা সোয়াব উফুল লইলে, তখন তুমি হাই হুতাশ করবা, চিল্লাইবা, মাথা ফাড়াইলাইবা, কিন্তু সেই দিনের সুবহান আল্লাহ আমল নামায় একটা সওয়াবও দেওয়া হবে না, ঠিক কিনা? আজ যা কইলে লাভ, তইলে সুবহান আল্লাহ কনের লগে লগে নব্বইটা সোয়াব। এই যে অহন আবার সুবহান আল্লাহ কইছেন, আবার নব্বইটা, আবার নব্বইটা। এই ওখানে একটি ষড়যন্ত্র, মানে ফেরেস্তা ডানা মেনা জড়াইলে বোঝা আর সোয়াব লাগবানি। ওখানে একটি ফেরেস্তা ফেনা, এটা ওটু ওটু, এটা তুমি কোনের লগে লগে ওটু কাউন্ট হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না, হিসাব জমা হয়। আপনি কইতে আলিশ করেন না, আল্লাহর সোয়াবের কোনো ঘাটতি নাই। দুই নাইতে না একবার একশো টেহা দিলে পরের বার টেহা লাগাইতে টেহা খুঁজতেন গেলে আমি কি গাছ লাগাইছি তোর লেগে টেহার গাছ, কুদুর ফরে ফরে টেহার লাগিয়ে আইস। আর আল্লাহর কাছে সোয়াবের লেগে কতক্ষণ ফরে ফরে গেলে আল্লাহ যেই খুশি হয়, আরও ধমক দেয়, এত দেরি হয়েছে কেন, আরও কোনো কোনো হইতে পারো না। সুবহানাল্লাহ কেন তো? আরে মুখের কথা না, হাদিস। নবীজি কয় দুইজন মানুষকে আল্লাহ বড় পছন্দ করে। কয়জন?
দুইজন।
কয়জন?
দুইজন।
দুইজন মানুষকে আল্লাহ বড় অপছন্দ করে। এক নম্বরে যে আল্লাহর কাছে ঘন ঘন চায় না, চায় না কে আল্লাহ সেইটা থাহে ব্যাকল তুই চাইবিয়ে না, ও দনি আস্তাজিব লাকুম, তুই খালি আমার ডাকটা দিতে দেরি, আমি কবুল করতে দেরি নাই, তুই চাইতে দেরি রে, আমি দিতে দেরি নাই, তুই দোয়া করতে দেরি, আমি কবুল করতে দেরি নাই, তুই খালি চাইবিয়ে না, না চাইলে আল্লাহ বেজার হয়। আরেকজন মানুষের ব্যাপারে আল্লাহ খুব রাগ হয়, যে বেড়ায় সালাম দিলে সুন্দর করে সালামের জবাব দেয় না, এরকম মানুষ আমরা দেশে আছে নাকি না?
ফলায় সুন্দর করে কইছে আসসালামু আলাইকুম, আবার এখন হুম হুঁ বিলে হুঁ আসেনি এই খাইছ না আব্বা। আপনার যদি কেউ কয় আসসালামু আলাইকুম, আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেউ যদি কয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি কইবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামটা যে দূর যায় আপনি কুদ্দুর হইলেও বাড়াইয়া কইবেন, তাইলে তার মনটা খুশি হয়। এটা একটা দোয়া। এটার ভিতরে আসসালামু আলাইকুম কি তা কি কইছেন আপনি? যে তোমার উপরে শান্তি রহমত বর্ষিত হোক। সুবহানাল্লাহ কোন না কেন? তা হ্যাঁ, তার উপরে শান্তি হইলে আপনি এত ফিলুইয়া ফানা গেটি, আপনার সমস্যা কিতা? হাতে শান্তিতে থাকলে আপনার সমস্যা কিতা? এই হিংসা হিংসা নাউজুবিল্লাহ কন, জোরে কন। ও মুসলমান, তাইলে এক নম্বরে প্রমাণ পাওয়া গেল, একটা অক্ষর যদি কেউ পড়ে কোরআনুল কারিম থেকে, তাইলে তার নব্বইটা সোয়াব, দশটা সোয়াব। আর করা সুবহানাল্লাহর ভিতরে যেহেতু নয়টা অক্ষর আছে, এই নয়টা অক্ষর পড়ার কারণে তার আমল নামায় লগে লগে নব্বইটা সোয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা ঘন ঘন সুবহানাল্লাহ কইতে কোনো সমস্যা আছে? কন সুবহানাল্লাহ, কন আলহামদুলিল্লাহ, কন আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী। এভাবে সব সময় শুধু তওবা পড়বেন, ইস্তেগফার পড়বেন, সুবহানাল্লাহ, দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। অক্করে মনডায় কয় না রে, শরীরটায় দেয় না রে, ফরতেন মনডায় কয় না, খালি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লগে লগে আপনার তিনটা লাভ। কয়টা? শুধু কইছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লগে লগে আমল নামা থেকে দশটা গোনা সহিরা পড়ে যায়। সুবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরনের লগে লগে আমল নামায় দশটা সোয়াব যোগ হয়ে যায়। শুধু কইছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের ভিতরে যদি আপনার জায়গা হয় নিচতলায়, এই দুরুদটা ফরনের লগে লগে জায়গা হয়ে যায় দশতলা। আল্লাহ কি যে লইয়া বইয়া রইছে, সাংঘাতিক আল্লাহ। এটা কোনো ঘাটতি নাই তো, অভাব নাই তো, খালি কয় কোন ফায়া কোন, হাও সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এবার আমরা মোটামুটি মাহফিলটা একটা লাইনও ফুইরা গেছে গা। অহন যেই তারা আইতে আছেন, নিরাল বইয়া লাইবেন। আমরা যারা আছেন সাইড ফাইল চাইয়েন না, আমার দিকে চাইয়া থাকবেন, দুইটা কথা লইয়া বাইর যাইবেন। মানুষের নজর যেদিকে যায় মানুষের মনোযোগও সেদিকে যায়। আপনি যখন ট্রাক্টরটার দিকে চাইয়া থাকবেন, আপনি মনে মনে কি চিন্তা করবেন, ট্রাক্টরটা যেমনি লাফাইতে আছে ইঞ্জিনের লগেতে বডিটা নিয়ে আলগা হইয়া যায়। আপনি এটা স্বাভাবিক। রিক্সাটা যখন যাইতে লয় আপনি চিন্তা করবেন কি তার তিন চাক্কার উপরে এটা কেমনে চলতেছে, এটা আপনি চিন্তা আইবই। তো যেই জিনিসের দিকে মানুষ চায় সেই জিনিসের ব্যাপারে চিন্তা আইয়ে। যখন আমার দিকে চাইয়া থাকবেন, নজরটা যখন আমার দিকে থাকবো, আমার মুহের যে কথাটি বাড়িব এটি আপনি বুঝতে সহজ হইব, ঠিক নেই? সুতরাং আপনার লগের ব্যাপারে কি হেফিল আবার চাইতো দিবে? ডর দেখাই লাগে। মার হাবা কয় না রে। গভীর মনোযোগের সাথে দুইটা কথা লইয়া যাওয়ার লাগবো। ওয়াজ তো সারা জীবন হইতে আছে, আগাইরা গেরে মাইদ্রিত বেড়াইয়া দয়, শেষ বেড়াইয়া দয়, বেড়া বেড়িয়ে একখানেও দয়, কেন? হ্যাঁ নাউজিবিল্লাহ না কেন? ওয়াজ করে সুইডা লাইতেছে, মাগরিবের পরে মিলাদ পরে সেটা রাইতরা কিন্তু রান্দার ওয়ানের পরে তো শুরু হইয়া গেছে। কে আসেনি কালবা? ওয়াজ কি উফরে পড়তেছে? দইরা বইয়ান। মার হাবা কয় না রে, জুড়ে কয় না মার হাবা। তাইলে আমরা এখানে যারা আছি বাইরের তারার কথা আমরা চিন্তা কইরা লাভ নাই। আপনারা যারা এখানে আছেন, যেটা আপনারা জিগাই লগে লগে জবাব দিয়া লাইবেন। আমরা এখানে যারা আছি আমাদের ভিতরে আমি বিশ্বাস করতেছি একজনও চোর নাই, একজন মানুষও চোর নাই। আপনি চুরি করেন না কেন? আপনি চিন্তা করেন দারোয়ানে না মাইদে মাইদে ঘুমায়, এই এলাকার তো পুলিশ আইয়ে না, কখনো বুড়িচং থানা, কখনো হইল ভান্তি গ্রাম, এই জন্য পুলিশ এখনো আইতে আইতে মার্ডার কইরা ভাগবো আইয়া যার যে লইয়া যাই গন যাইব। পুলিশ আইয়া দেখবো যে সকলে কলা ফাথাডি ফইরা রইছে, বাঘ দি না, ঠিক নি রে? সুতরাং আপনি কোনো পুলিশের ডরে, আমি যে কইলাম আমরা এখনো একজনও শুন নাই, পুলিশে দৌড়া লাইব এই ডরে কোনো চুরি করছি না এইরকম না। মানসারা তো ধরা ফেরা যাই গিয়াম, এর লাগিয়া চুরি করি না, বিষয়টা এমন না। গ্রামের শহীদারে ধরা লাইব, এর লাগিয়া চুরি করি না এমন না। তাইলে চুরি আমরা করি না কেন? মিছা কথা আমরা কই না কেন? বেফরদা আমরা হই না কেন? মানুষরে জুলুম করি না কেন? মানুষের উপরে অত্যাচার করি না কেন? একটাই মাত্র কারণ, আমরা চিন্তা করি আমি যেইটাই করি, আন্দাইরও করি আর ফরও করি, পানির উফনে করি আর ডুব দিয়া করি, দরজা খুললা করি আর দরজা বন্ধ কইরা করি, আমি যেমনে খাই, আমি যেমনে যা করি, আমি চিন্তা করি মনে, এই মনের খবর যিনি জানে, আমি চিন্তা কাজ করি মুখে, কথা বলি মুখে, এই মুখের কথা যিনি শুনে, আমি কাজ করি হাতে পায়ে অঙ্গ প্রত্যঙ্গে, এই সব খবর যিনি রাখে তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? তিনি কে? তিনি কে? আল্লাহ। আমি টেহারা ফইরা থাকলেও দরজাটা খোলা, মোবাইলটা দেখা যায়, রসিগড় কেউ নাই, তারা বেরিয়েতে ফাঁক গড় বেড়াইতে গোসল করতো, বাথরুমও ঢুকিয়া রইছে। সহির উফরে মোবাইলটা দেখা যায়, দামি মোবাইল। আমি আস্তে করে ফাতলা খাই দিয়া মোবাইলটা লইয়া আইয়া পড়লে ফারি, কিন্তু আমি আনি না, বেড়ায় না বাথরুমও, বেরিয়ে না রান্নাঘরও, কিন্তু একজন চাইয়া রইছে রে, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? এটা কয় আল্লাহর কার ভয়? কার ভয়? কার ভয়?
আল্লাহর ভয়।
এ আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে আমরা বাংলাদেশের মানুষ মিছা কথা কই না, আমরা বাংলাদেশের মানুষ সিটারি বাটফারি করি না, আমরা বাংলাদেশের মানুষ জানালা দিয়ে হাত দিয়া মোবাইল পাওয়া যায় আর ফরও নেই না। পাঁচশো টিকা নোটটা ফুইরা রয়েছে, আমরা চাইয়া যাই গাই, হুজুরে কইছে ধরলে বিপদ, ভাই ওটে হ্যাঁ আমার না ধরনের দরকার নাই। এবারে ফাতলা ফাতলা কাক দিয়া গেছে গা, পাঁচশো টিকা নোটটা দেখেও ধরন নাই। এটি যেমন তেমন মুসলমান না, এই মুসলমানদের কলজার ভিতরে একজনের ডর আছে, তিনি কে? আর হন এই ডর টর বাইঙ্গা আগে আসি, এই ডর হন কমিয়া গেছে গা, বাইঙ্গা গেছে গা।